যেহেতু আমি আরবান ক্লাসে পড়েছি এবং আমি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াইও, এই কারণে আমি আরবান এই মিডল ক্লাসের সাথে যেভাবে কানেক্টেড, একইভাবে আমার বাড়ি একটা উপজেলা শহরে হওয়ার কারণে আমার আব্বা, আমার ভাই বোন সবাই টিচার। সুতরাং টিচাররা কি করে, টিচারদেরকে কি করতে হয়, এই গল্পটা আমি জানি। সুতরাং আমার নিজেরই একটা ডেটা স্যাম্পল হিসেবে নিলে এটা একটা ভালো স্যাম্পলিং হবে, আমি বুঝতে পারি। Thank you. আর প্রথমে স্যার বলছিলেন, শ্রদ্ধা রেখে বলছি যে আমাদের পড়াশোনা হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তো মুসলমান ছাড়াও তো অনেক শিক্ষার্থী বাংলাদেশে পড়ে, তারা কার সন্তুষ্টির জন্য পড়বে? এটা তো গুরুত্বপূর্ণ কথা, তাই না? মুসলমানরাও সবাই আল্লাহ সন্তুষ্টির জন্য পড়তে চায় কিনা এটা প্রশ্ন। তার চেয়েও বড় প্রশ্ন হলো বাকি যে 10% হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তো নিশ্চয়ই আল্লাহ সন্তুষ্টির জন্য পড়বে না। সুতরাং পাঠ্যক্রমের উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি নাকি নেশন বিল্ডিং, স্টেট বিল্ডিংয়ের জায়গাকে ক্যাপাসিটি বিল্ডিং করা, এটা নিশ্চয়ই চিন্তার ব্যাপার। স্যারকে একটা মনে করিয়ে দিই, স্যার 800 শহীদের কথা বলেছেন, আমরা একটু কারেকশন আছে, এখন পর্যন্ত ডকুমেন্টেড 1700 শহীদের তালিকা আমাদের কাছে আছে। আমরা ধরছি এটা 2000 ছাড়িয়ে যাবে, কারণ অন্তত অনেকগুলো বেওয়ারিশ লাশ রায়েরবাগ কবরস্থান, জুরাইন কবরস্থানে আমরা ঢাকা ভার্সিটি থেকে মিছিল নিয়ে রায়েরবাগ কবরস্থানে গিয়েছিলাম, যে সেই লাশগুলো ডিএনএ স্যাম্পলিং করে অন্তত পরিচয় শনাক্ত করা এখন পর্যন্ত হয় নাই। সুতরাং এখন পর্যন্ত অন্তত প্রায় 1700 শহীদ হয়েছে, এইটা ডেটাতেই আছে বিভিন্ন ইসে। বিশেষ করে সবাই এই কথাটা বলছিলেন যে আমরা তাড়াহুড়ো করতে যেয়ে যেন আমাদের স্পিরিট হারিয়ে ফেলি না ফেলি, প্রফেশনালিজম নষ্ট না হয়ে যায়। শিক্ষামন্ত্রী চাইলেও অনেক কিছু পারেন না, তখন শেরে বাংলা বলেন এখানে দুইটা ইস্যু, তুমি একটু দেরিও করে ফেলছো, আর অন্য দিন ঝামেলা তো বোঝোই। এই দেরির প্রসঙ্গে আমি এবার একটু এই জায়গাটা বলতে চাই যে আসলে আমরা কত দেরি করেছি। ধরেন ফ্যাসিস্ট রানী নভেম্বর মাসে পালাইতো বা ডিসেম্বর মাসে পালাইতেই পারতো। আমরা নিজেরাও চাচ্ছিলাম এই যুদ্ধটা আরো লম্বা হোক, তাহলে আমাদের বোঝাপড়া তৈরি হতো। তাহলে জানুয়ারিতে কি আপনারা ফ্যাসিস্ট রানীর পোস্টার সহ সব বইগুলো ছাপাই ফেলতেন? বাংলাদেশের শিক্ষাখাত তো ভেঙেই গেছে, বাচ্চারা এখন স্কুলে নিতে যান বের হয়ে যায়, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলে আসে না, পড়াশোনা করতে চায় না, রাস্তা থেকে হাত পা ধরে বাবা সোনা বলে স্কুল প্রতিষ্ঠানে আনতে হয়। নভেম্বরে বা ডিসেম্বরে পালাইছে, তাহলে আপনি জানুয়ারিতে কি এই শিক্ষাক্রম রক্ষা করতে গিয়া সেই ছবিগুলো নিয়ে আসতেন? নাম্বার ওয়ান। নাম্বার দুই, কত দেরি হয়? আপনি পারলে গত 100 বছরের বাঙালির ইতিহাসে একটা গল্প বলেন না, যেখানে 15 দিনে প্রায় 2000 মানুষ শহীদ হয়ে গেছে, 22 জন রিক্সাওয়ালা মারা গেছে এখন পর্যন্ত ডকুমেন্টেড। এমন কোন স্টেক নাই যে স্টেক থেকে মানুষ শহীদ হয়ে যায় নাই। ক্লাস সিক্সের আপনারা আনাসের চিঠিটার কথা জানেন, অন্য একটা জানেন কিনা, ভাই বলেছে কিনা, সেটা আমাদের কাছে আছে। আনাসের এই চিঠিটার আগে তার 5 পৃষ্ঠার একটা নোট আছে, সেই নোটটা আমাদের কাছে আছে, আনাসের বাসা আমরা গিয়েছিলাম। এই 5 পৃষ্ঠার নোট তো ঐতিহাসিক ডকুমেন্ট। সে তার বাবাকে গিয়ে জিজ্ঞেস করছে, বাবা সমন্বয়ক কি?
সে জিজ্ঞেস করছে এটা কি সেটা কি, এরপরে সে 7 দিন ধরে নোট লিখছে। এই নোট নিতে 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 তার যে ভীষণভাবে সে মানে ই হয়ে গেল, তারপরে সে চিঠি লিখে বাসার থেকে চলে গেল। সুতরাং আমার যেটা প্রথম কথা, এটার সাথে রিলেট করতে চাই, ম্যাডাম যেটা বলছিলেন যে ইন্টিগ্রেশন ভার্সেস ডিভিশন, যে আমরা ইন্টিগ্রেট করব কতখানি নাকি বিভাজিত সমাজ তৈরি করে ফেলতে পারবো। প্রথমত কথা হলো, এই কথাটা আসলে অলমোস্ট অনেকটা বায়বীয় কথা, মানে এটা কনক্রিট হওয়া দরকার। দুনিয়ার কোন ইতিহাস আছে যেখানে 100% মানুষকে ইন্টিগ্রেট করা যায়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমেরিকান ন্যারেটিভ আর জাপানের ন্যারেটিভ এক হবে? ৭১-এ পাকিস্তানি মানুষের ন্যারেটিভ আর বাংলাদেশের মানুষের এক হবে? এমনকি বাংলাদেশের মানুষের ন্যারেটিভ তো ভারতীয় মানুষের ন্যারেটিভের সাথে মিলে না। ভারত বলছে এটা ভারত পাকিস্তানের যুদ্ধ, আমরা কি সেটা ভারত পাকিস্তানের যুদ্ধ বলি? তাহলে আমাদের জনযুদ্ধের মানুষের স্টেক কোথায়? গত 15 বছরের যে পাঠ্যক্রম, এইটাকে পাঠ্য বই না বলে এটা আওয়ামী লীগের দলীয় লিফলেট পর্যন্ত বলা ভালো। এমন লিফলেট যেটা একটু একটু ভারী কাগজ, অফসেট কাগজ, এটা লিফলেটের চেয়ে বেশি কিছু না, ব্রোশার টাইপের। খেয়াল করেন, আমি আমার ছোট ভাগ্নি ওরে নব থিয়েটারে পাঠাইলাম গত বছরে একদিন ঘুরে আসার জন্য। সে এসে আমার উপর ভীষণ মন খারাপ। তো মন খারাপ এই জন্য, নব থিয়েটারে সে এই যে ভূমণ্ডল, এই নব গ্রহ ট্রহ দেখবে, এর 40 মিনিটের মধ্যে 25 মিনিট তার বঙ্গবন্ধু দেখাই ফেলছে। দেখবা না, হাত পা বাইন্ধে তারে দেখাই ফেলবে, দেখা তোমার লাগবেই। তো এই নব থিয়েটারে পর্যন্ত যখন বঙ্গবন্ধু দেখানো হয়, বাদ আছে কোন জায়গায়? তবে এটা করেই শেখ হাসিনা আমাদেরকে সবচেয়ে বেশি উপকার করছে যে এই বিতৃষ্ণা নিয়ে সব শ্রেণীর মানুষ নেমে আসতে পারছিল না, এটা হইতো না আসলে। গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আমরা এই পুরো একটা জেনারেশনকে কি পরিমাণ গিনিপিগ বানাই ফেলছে, তাদের উপরে মুহুর্মুহু একটার পর একটা এক্সপেরিমেন্ট চালাইছে। আপনি বাংলাদেশের পলিসিটা মেকিং হয় সব ঢাকায় বসে, এইটি হলো মুশকিল। ভিকারুননিসারে মনে করে তারা বাংলাদেশের সব স্কুল, আইডিয়াল আর নটরডেমরে মনে করে সব কলেজ, এর বাইরে কোনো কলেজ নেই। আপনার যে এই বাচ্চাটা নটরডেমে পড়ছে, হলিক্রসে পড়ছে, এইটা কিন্তু একটা উপজেলার কলেজেও পড়ছে। নটরডেম বা ভিকারুননিসার কোনো স্টুডেন্ট তার টিচারের গুণে ভালো করে না, ভালো করে তার বাপ মা 5টা টিচার লেখাই রাখে তার সাথে। আফসোসের ব্যাপার হলো, উপজেলা বা জেলা পর্যায়ে যে এই ব্যাপারে টাকা আছে, সেও তার বাচ্চার একটা ভালো টিচার দিতে পারে না, কারণ জেলা পর্যায়ে এমন কোনো টিচার নাই যে ফিজিক্স কেমিস্ট্রিটা এমনভাবে পড়াতে পারে যাতে জেলা পর্যায়ে পড়ে সে বুয়েটে চান্স পায়। এই পাঠ্যক্রমের যারা সব থেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তাদের সাথে কোনো সরকার আলোচনা করে না। নাম্বার 1 স্টেক হোল্ডার তার গার্ডিয়ান। নাম্বার 2, আপনি স্টুডেন্টদের সাথে কোনো সময় কথা বলেছেন? বিভিন্ন গ্রুপ থেকে স্টুডেন্ট ডেকে ডেকে যে তোমরা কোন পাঠ্যক্রমটা এনজয় করো। গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, জাতীয় দৈনিক বারবার লিখছে শিক্ষকরা টিউশন করায়। বাংলাদেশের মাধ্যমিক হাজার হাজার স্কুলের মাধ্যমিক শিক্ষক বলছি বেসরকারি, তাদের বেতন শুরু হয় কত থেকে? 12,500 টাকা। একটা উপজেলা শহরে ন্যূনতম একটা 2 রুমের বাসা, নিজের দুইটা বাচ্চা থাকলে তারে পড়াইতে হয়, ডাল ভাত খাইয়ে বাঁচতে হয়। এই ন্যূনতম একজন মানুষের খরচ কত? আপনি 12,500 টাকা বেতন দিয়ে আপনি রাষ্ট্রে একবার জিজ্ঞেস করেন না যে আমি তোমার লক্ষ লক্ষ টাকা প্রতি বছর ট্যাক্স দেই, তুমি আমার বাচ্চাদেরকে পড়াইতে দেওয়ার জন্য শিক্ষকদেরকে কয় টাকা বেতন দাও? 12,500 টাকা বেতন দিয়া আপনি তারে বলেন টিউশন করাবে না, সে খাবে কি? আমি কেনলে দুইটা কথা বলে শেষ করতে চাই। আনাসের নোটের কথা অনেকে জানি, শহীদ ফাহমিনের কথা জানি না। শহীদ ফাহমিনের মা সেদিনকে আমাদের কাছে এসেছিল, তার রক্ত ভেজা কবিতা, সেই কবিতাটা তিনি আমাদের হাতে দিয়েছেন। ৭১ আর ২৪ জানি না, ইতিহাস শুরু হতে হবে ন্যূনতম ৪৭ থেকে। আমাদের প্রথম বিজয় ৪৭, দ্বিতীয় বিজয় ৭১, তৃতীয় বিজয় ২৪, কোনোটা বিচ্ছিন্ন নয়। ৪৭, ৭১, ২৪কে পরম্পরায় আনতে হবে। স্বাধীনতা পদক দেওয়ার জন্য ইনকিলাব মঞ্চ হিসাব নিয়েছে, এইবার স্বাধীনতা পদকগুলো শহীদদেরকে দেওয়া যায় কিনা। অদ্ভুত ব্যাপার, এখনো নিয়ম হচ্ছে একজন স্বাধীনতা পদক পাওয়া লোককে সুপারিশ করতে হবে। ফ্যাসিস্ট লোক যারা স্বাধীনতা পদক পেয়ে বসে আছে তারাই তাদেরকে আবার সুপারিশ করবে। এখন এই আইন থাকে কি করে? সুতরাং শিক্ষাক্রমে ওটা আমাদের দেখা জরুরি। এক মিনিটে আমার একটা প্রস্তাব দিয়ে শেষ করি। যেহেতু অনেকে বলেছেন ১৭০০ শহীদ, তাহলে কাদেরকে কোন দিক থেকে আনবেন ভাই? মুক্তিযুদ্ধও তো লক্ষ লক্ষ শহীদ, সবাইকে আমরা বই নিয়ে আসতে পারছি? স্টেক ধরতে হবে। নারী শিক্ষার্থীরা না নামলে ২৪ সফল হতো না। নারীদের মধ্য থেকে গল্প নিয়ে আসতে হবে একটা স্টেক। প্রাইভেট বিশ্ববিদ্যালয় আন্দোলনকে নতুন জীবন দিয়েছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আনতে হবে। মাদ্রাসার ৮০ জন শিক্ষার্থী, যার মধ্যে ১৪ জন কোরআনে হাফেজ মারা গেছে, তাদের মধ্য থেকে স্টেক আনতে হবে। ২২ জন রিক্সাওয়ালা মারা গেছে, তাদেরকে স্টেক দিতে হবে। এইভাবে করলে আশা করি প্রত্যেকটা শ্রেণীকে অ্যাকোমোডেট করা সম্ভব হবে। আমি অনেক বেশি সময় নিয়ে ফেলেছি, দুঃখিত। আমাকে কথা বলতে দেওয়ার জন্য ধন্যবাদ। Thank you very much.